বলিউডের রূপালী জগতের নায়ক চেয়ে কম জনপ্রিয় নন ওয়েব জগতের সালমান খান বিনা পয়সায় ইন্টারনেটে জটিল সব অঙ্ক শিখিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত সালমান এখন শুধু আর ইন্টারনেট জগতের তারকা নন বিশ্ববাসীর চোখের মণি তিনি খান একাডেমি নামের তার অলাভজনক প্রতিষ্ঠানের আওতায় ইন্টারনেটে প্রায় চার হাজার অঙ্কের সরল সমাধান আপলোড করেন সালমান এভাবে বিশ্বের কোটি কোটি শিক্ষার্থীর অঙ্ক শেখানোর ফলে উদ্ভাবনী শিক্ষকতার স্বীকৃতি হিসেবে তিনি আরও অনেক পুরস্কার সঙ্গে জিতেছেন দুই মিলিয়ন ডলারের গুগলের পুরস্কারও But it was a friend that suggested well why don't you augment that and help yourself scale up by you youtube which I very shortly in the next few months the people who are not my cousins were watching and then that viewership kept growing i'm the ceo of sumazi.com we're building the technologies that connect you intelligently to the people you don't know পিছিয়ে নেই নারীরাও বাংলাদেশী বংশোদ্ভূত সুমায়া কাজী সুমাজি ডটকম নামে একটি ওয়েব সেবা দিয়ে এরই মধ্যে বিশ্বের প্রভাবশালী ওয়েব উদ্যোক্তার তালিকায় তার নাম লিখেছেন বিশ্বের জনপ্রিয় ভিডিও সাইট ইউটিউবের সহ উদ্যোক্তা জাভেদ করিমের দাদাবাড়ি যখন বরিশাল তখন বাংলাদেশের নাম শুধু ওয়েবের পাতায় উজ্জ্বল হয়নি অন্যরকম উচ্চতায় উঠছে লাল সবুজের পতাকাও My favorite video happens to be one of the first videos that was ever uploaded to YouTube. It's of a guy called Matt Harding. Matt is about 30 years old. Would you breathe the weird and handle's end? দুই সালে প্রথম বাংলাদেশি হিসেবে অস্কার জিতে আলোড়ন সৃষ্টি করেন রাজবাড়ির নাফিস বিন জাফর আলোচিত সিনেমা পাইরেটস অব দ্য ক্যারাবিয়ান অ্যাট ওয়ার্ল্ডস এন্ড সিনেমায় ব্যবহার হয় তার তৈরি সফটওয়্যার স্বীকৃতি হিসেবে পান অস্কারের সায়েন্টিফিক অ্যান্ড টেকনিক্যাল একাডেমি পুরস্কার শুধু পর্দার পেছনে নয় খুলনার মেয়ে সুমায়রা আহমেদ বাংলাদেশি কোন অভিনেত্রী হিসেবে ইতিহাস গড়ে নায়িকা চরিত্রে অভিনয় করেছেন হাম্বল রিভার নামে হলিউডের সিনেমাতে আর ফ্রান্সে বসবাসত কিশোর ফাইম আলম করেছে আরেক ইতিহাস দেশটির জাতীয় কিশোর দাবা চ্যাম্পিয়ন ফাইমের অদম্য মেধার কাছে হার মেনেছে ফ্রান্সও তার মেধার স্বীকৃতি দিতে বাবা নুরু সহ পুরো পরিবারকে থাকার অনুমতি দিয়েছে দেশটির সরকার শিবির রাজা আহমেদ এটিএন নিউজ ঢাকা